হ্যালো গাইস, তো দেখো আমরা কিন্তু আজকে যাচ্ছি রথ টানতে, মানে জগন্নাথ ঠাকুরের যে রথ হয় সেই রথটা টানতে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমি যাচ্ছি, মা আর আছে ওই অর্পিতা, তো সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদের কিভাবে আমরা রথ টানবো আর আমাদের জগন্নাথ ঠাকুর কেমন। তো তোমরা সবাই দেখো আর আমার ভিডিওটাতে ফলো করো, সাথে থেকো।
তারপরে তো আমরা দেখো বেরিয়ে যাচ্ছি ঠাকুরের ওখানে যাওয়ার জন্য। আর এই যে পেছনে ছিল আমার হীরা, তো সবাইকে রেখে যাচ্ছি কারণ বাড়িতে বাবু ছিল, তো বাবু এদেরকে দেখবে। তো তারপরে আমরা চলে যাচ্ছি, রাস্তার অর্ধেক রাস্তা চলেও এসেছি। তো দেখো প্রচুর গরম পড়েছে, এই গরমে পরে নিয়েছি শাড়ি, কিন্তু যেহেতু রথ টানবো তাই জন্য শাড়ি তো পরতেই হবে, আর জগন্নাথ দেবের পুজো দেবো তাই জন্য কিন্তু এসে গেছি। আর এসেই দেখছি মাঠ ভর্তি কত লোকজন, দেখো প্রচুর লোকজন, সবাই একদম ব্যস্ত হয়ে পড়েছে রথ ঠাকুরকে ঘিরে, সবাই একদম প্রার্থনার ছায়া নামিয়ে দিয়েছে। তো এখানে ছিল ব্যান্ড পার্টি, তো বাজনা বাজাচ্ছিল। আর এখানে এই যে আমি ঘেমে তো একদম শেষ, হয়তো দেখে বুঝতেই পারছো আমার অবস্থাটা। তো এদিকে হচ্ছে প্রচুর রোদ্রু এখনও, কিন্তু জানি না বৃষ্টি আসবে কিনা। এদিকে ব্যান্ড পার্টিতে সবাই নাচছিল। আর তারপরে আমরা চলে গেলাম সোজা আগে ঠাকুরের সামনে। তো ঠাকুরের সামনে গিয়ে দেখো প্রণাম করে নিয়েছি। তো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার পরে একটুখানি জায়গা ফাঁকা হলো। তো আমি আবার বেশি ভিড়ভাট্টাতে কিছু পছন্দ করি না, একটু লেট হোক তবু কিন্তু মন ভরে ফাঁকা জায়গাতেই ঠাকুরের পুজো করি। তো প্রথম চান্সে একটু ভিড় বেশি ছিল, পরে যাই হোক ভগবানের কাজ ভগবান করেছে, আমাকে একটু ফাঁকা জায়গা করে দিয়েছে। সামনাসামনি দেখো আমি, মা আর বড়দি তিনজনে মিলে পুজো দিলাম। তো দুটো কলা নিয়েছি, চিনি কলা, আমার আর আমার বরের নামে দিয়ে দিলাম, প্রতি বছরই আমি দেই। তো যাই হোক, তারপরে যে রথ ঠাকুরের চারপাশটা ঘুরে ঘুরে প্রণাম করে নিলাম আর তোমাদের একটু একটু করে দেখিয়ে নিলাম। তো রথ ঠাকুরের চারপাশে কিন্তু সমস্ত ঠাকুরের ফটো ছিল, এই যে রাধা কৃষ্ণ, জগন্নাথ দেব, এই সমস্তই থাকে। তো তারপরে কিন্তু আমরা নিয়ে নিলাম একটু প্রসাদ। তো প্রসাদ বলতে খিচুড়ি প্রসাদ করেছিল, কিন্তু সেটা শেষ হয়ে গেছে, কারণ আমরা এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ফাঁকা জায়গার জন্য। তো তারপরে এই যে আমরা কিন্তু ফল প্রসাদ খেয়ে নিয়েছি, আর এখানে সবাই খাচ্ছে। তো এখানে এসে এই যে একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো অর্পিতার। তো এই যে এখানে আমরা সবাই, আর এই যে হচ্ছে আমাদের একটা কিউট ভাগ্নি, তো আমার কুলে এসছে, কোল থেকে এখন যাচ্ছেই না। তো এখানে এই যে সবাই ছিলাম আমরা দাঁড়িয়ে, শুধু এদিক সেদিক লোক দেখছিল। তারপরে কিন্তু চলে আসছি বাড়িতে, আর বাড়িতে আসার পরেই শুরু হয়ে গেল বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে দেখতে পেলাম যে রথ টানা হচ্ছে, তখন আবার দৌড়ে গিয়ে রথ ঠাকুরকে টেনে নিয়ে যাচ্ছি আমরা। তো দেখো ভিজে তো একদম শেষ, কারণ রথ ঠাকুর যাবে আমাদের বাড়ির সামনে দিয়ে ওর মাসি বাড়িতে, তো সেখানেই আর কি আমরা যাব। তো চলো ওখানে যাই, তোমাদেরকে দেখাই কতটা মজা হয় আর কত নিয়ম কানুন করে। তো তারপরে এই যে রথ ঠাকুরের দড়ি টেনেই যাচ্ছি, আর এখানে আছে এই যে একটা কাকু আর সবাই মিলে কিন্তু একসঙ্গে দেখো হাতে হাত মিলিয়ে রথ ঠাকুরের দড়ি টেনে নিয়ে যাচ্ছি।
আর এখানটায় ভিজে দেখো চান করে গিয়েছি, সবাই একদম ভিজে শেষ। এখন বাজে রাত্রি 9:30। তো এই সময় একদম চান করলে যা হয়, যাই হোক ঠাকুরের কৃপা আছে, কিছু হবে না। তো এভাবে করেই কিন্তু ঠাকুরের নামে একদম বেরিয়ে চলে এসেছি এক পায়ে, কোনো আর কথা হয়নি আমার। তো যাই হোক, তারপরে পৌঁছে গেছি ঠাকুরের মাসির বাড়ি, যেখানটা আর কি প্রত্যেক বছর রথ ঠাকুর নিয়ে আসে। তো তারপরে এখানে এসে সবাই দেখো প্রণাম করে নিচ্ছি, যারা যারা দড়ি টেনেছে ঠাকুরের। তো এই যে ঠিকঠাক করে রেখে দিয়েছে, এখন কি এই বাড়ির থেকে সবাই পুজো অর্চনা করবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার বান্ধবী, এর সাথে দেখা হয়ে গেল, কথা হলো। পিছনে অনেক লোকজন ছিল, ঠাকুমা কাকিরা সবাই। তো আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো এই ঠাকুমাটা কিন্তু জগন্নাথ দেবের পুজো করছে। তো পুজো করার আগে যে মিষ্টি সন্দেশ লাগে যে সমস্ত জিনিস, সেগুলোই আনতে বলছিল কাকে যেন। তো তারপরে সবাই মিলে দেখো এখানে একসঙ্গে দাঁড়িয়ে আছি, মাথায় কাপড় দিয়ে পুজো দেখতে হয় বা পুজো করতে হয়। তো উনি পুজো করছে, তো আমাদেরকেও নির্দেশ দিল যে আমরা যাতে মাথায় কাপড় দেই। তো তারপরে সবাই তো কাপড় দিয়েছে, তো আমি কি করব জানি না। তো তারপরে ভেবে চিন্তে আমিও মাথায় কাপড়টা টেনে নিলাম। তো এতটাই বৃষ্টি ছিল কি আর বলবো, সবাই ভিজে ভিজেই দেখো জগন্নাথ দেবের পুজো দেখছে, পুজো করছি আমরা, খুবই মজা হচ্ছিল। তো তারপরে এখানে দেখো পাঁচ পাক ঘুরতে হয়েছে আমাদের রথ ঠাকুরের চারপাশ দিয়ে। তো কীর্তন করছিল সবাই। তো তারপরে ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন জগন্নাথ দেবকে কিন্তু এই ঠাকুমা ওনাদের বাড়িতে নিয়ে যাবে। আমরা প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসলাম। আমার ভিডিও এতটুকুই, বাই।